নমস্কার বন্ধুরা, welcome back to our channel Cooking with John and Johny. আজকে আমরা করব শীতকালের একটি সেরা রেসিপি, বাংলার সেরা রেসিপি, জনপ্রিয় মিষ্টির রেসিপি গুড়ের মালপোয়া। কিভাবে করি শুধু দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, যেরকম বলেছিলাম আজকে গুড়ের মালপোয়া করব, তার জন্য কি কি লাগছে একবার বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে আছে হচ্ছে ময়দা, এখানে আছে সুজি, এখানে আছে চালের গুঁড়ো, আর আছে এখানে নারকেল কোড়া, এক আইচ গুড় আছে, মৌরি আছে আর চিনি আছে। কিভাবে করছি দেখে নিন। প্রথমে আমরা গুড়টাকে গ্রেট করে নেব, আর আমি সাথে সাথে করে নেব মৌরিটাকে একটু আধ ভাঙা। হামনদিস্তায় আমরা এটাকে আধ ভাঙা করে নেব। মৌরিগুলো ভাঙার সাথে সাথেই একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। পাচ্ছিস গন্ধ? দেখুন আমাদের মৌরিটা এরকমভাবে আধ ভাঙা করা হয়ে গেছে। আবার আমরা তুলে রেখে দিচ্ছি। দারুণ গন্ধ মৌরির, আহ! জানি বল, তাহলে গুড়টা করতে থাক।
হুম,
ব্যাটারটা বানানোর জন্য দুধটা আমি হালকা করে গরম করে নিই।
হ্যাঁ করে নে।
আমরা এখানে পাঁচশো এম এল দুধ নিয়েছি। কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। এবারে আমরা দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, মোটামুটি একটু উষ্ণ গরম হলেই হবে, পুরো একদম ফোটাতে হবে না।
সুন্দর করে দুধটা গরম হয়ে গেছে, যেরকম বললাম খুব একটা ফোটাবো না, হালকা ধোয়া উঠছে। এবারে আমরা দুধটাকে নামিয়ে দেবো। বোলটা দে। হুম, বোলটায় আমরা দুধটা পুরো সম্পূর্ণ নামিয়ে রাখলাম। এবারে যতটা আমাদের দুধ লাগবে সেই হিসাবে আমরা ব্যাটারটার মধ্যে দেব। আমার গুড়টা গ্রেট করা হয়ে গেছে ভালোভাবে, এই গুড়টাকে তুলে রাখবো। ময়দা, সুজি, চালের গুঁড়োগুলো হালকা করে পাস কর। এনে ময়দাটা ধর, কতটা লাগবে তুই মেপে মেপে নে। এই হাতাটার মাপেই আমরা সব নিচ্ছি, আপনাদেরকে মেজারমেন্টটা এই হাতাটার মাপেই আমরা বলছি। এক হাতা, দু হাতা ময়দা নিলাম। চালের গুঁড়োটা দে, চালের গুঁড়োও দিলাম দু হাতা। সুজি এক হাতা পরিমাণে সুজি, সরি ইসেটা দে, নারকেলের গুঁড়োটা দে। এখানে আছে নারকেলের পাউডার, আপনারা ফ্রেশ নারকেলের কোড়াও ইউজ করতে পারেন। এক মুঠ মতো নারকেলের কোড়া আমরা এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দে মৌরিটা, পুরোটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দে। মৌরিটা আমরা আধ ভাঙা করে রেখেছিলাম, সেই মৌরিটা দিয়ে দিলাম। চিনিটা একটু পরে দিচ্ছি আন্দাজ মতো। এবারে আমরা দুধ দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে আমরা এটা আস্তে আস্তে মেলাতে থাকবো। পুরোটা একেবারে দেবেন না, অল্প অল্প করে দুধ দেবেন।
দুধটা আমাকে দিয়ে দে, আমি দিতে থাকবো তাহলে।
হ্যাঁ, তুই আস্তে আস্তে সাইড থেকে দিতে থাকবি, ভালো হবে। দে দুধ দে, ব্যাস।
এটা পাতলা হবে তো একটু?
পাতলা বা ঘন কনসিস্টেন্সিটা একটুখানি দেখতে হবে আমাদের ভালো করে, কারণ সুজিটা একটু ফুলবে তো, তো সেই হিসাবে আমার মনে হয় দুধটা সম্পূর্ণ লেগে যাবে।
চিনিটা দিতে কি নাকি?
চিনি আর গুড়টা একটু পরে দিচ্ছি, দুধটা দে। ব্যাস, ওইটুখানি দুধ দেখিয়ে দে, এইটুখানি দুধ আমরা রেখে দিচ্ছি। এটা যখন সুজিটা ফুলে যাবে তখন ব্যাটারটা যদি মনে হয় একটু ঘন হয়ে গেছে তখন আমরা আরেকটু দুধ ইউজ করব। এটা ভালো করে মিক্স করে নিই, তারপরে আমরা দিয়ে দেবো গুড় আর চিনি। মৌরির ফ্লেভারটা খুব সুন্দর আসছে না এটা দিয়ে?
এখানে গুড়টাও গ্রেট করে রাখা আছে, গুড়টারও একটা গন্ধ বেরিয়েছে।
গুড়টা দিলে আরও সুন্দর লাগবে। এই যে দেখুন, এই পর্যায়ে আমাদের কনসিস্টেন্সিটা এরকম আছে।
গুড়টা দিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া আমি হ্যাঁ তুই হাত দিয়ে দে। আজকের রেসিপিটা দারুণ হতে চলেছে। malpua সচরাচর আমরা নর্মালি চিনি দিয়ে খাই, আজ গুড় দিয়ে তো দারুণ হবে, দারুণ, এক কথায় সেরার সেরা।
চিনিটা দিয়ে নেবো পরিমাণ মতো। হাফ দি।
হ্যাঁ আর একটু দে, ব্যাস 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 ছাড়। চিনি, গুড় আর সুজি, এই দুধের যে ব্যাটারটা বানালাম আমরা, চালের গুঁড়ো, ময়দা, সুজি আর দিয়েছিলাম নারকেলের কোড়া, এগুলো দিয়ে যে ব্যাটারটা বানালাম সেগুলো এখন একটু ব্যাটারের মধ্যে একটু থাকুক, তাহলে এটা ফুলে যাবে সুজিটা, আর চিনিটাও আর গুড়টাও ভালো করে দুধের সাথে গলে যাবে। সুন্দর ব্যাটার হয়েছে। এবারে আমরা এটাকে মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো একটা সাইডে ঢাকা দিয়ে। ব্যাটারটা আমরা এক ঘন্টা রেখে দিয়েছি ভালো করে মিক্স করে। এই যে দেখুন কনসিস্টেন্সিটা, সুজিগুলো বেশ জলের মধ্যে সরি দুধের মধ্যে ভালো করে ফুলে গেছে। ব্যাটারটাকে আমাদের সামান্য একটু পাতলা করতে হবে, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি যে বাকি দুধটা ছিল সেটা দিয়ে একটা আমরা ভালো করে মিক্স করে নেব। দেখতে পুরো সিন্নির মতো হয়েছে, খেতে মালপোয়ার মতো হবে বন্ধুরা, এটা গ্যারেন্টি।
বন্ধুরা, আমরা মালপোয়াটা করব, তার জন্য কড়াইটা বসিয়ে নিচ্ছি। আঁচটা ভালো গরম হয়ে গেছে, তেলটাও গরম করার জন্য বসিয়ে দেবো। যখন তোর ওদিকে রেডি?
প্রায় হয়ে এসছে। তেলটা গরম হয়ে গেছে, আগের থেকে বানিয়ে রাখা মালপোয়ার ব্যাটারটা আমরা এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। এক হাতা করে নিয়ে আমরা ঢেলে দেবো।
তেলটাকে এরকমভাবে একটুখানি হয়ে যাওয়ার পর ওপর থেকে দেবেন, তাহলে দেখবেন সুন্দর ফুলবে মালপোয়াগুলো। দে চারদিক থেকে দে। দারুণ গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
দারুণ দারুণ।
উল্টে দে এবারে।
একটু পরে উল্টাচ্ছি, দাঁড়া এটা হয়ে যাক। আমাদের একটা পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমরা এবার এটা উল্টে নেব।
দারুণ কালারটা এসছে। ভালো করে তেলটা দে।
হুম হুম, দারুণ হচ্ছে।
লুচির মতো ফুললেই malpua হবে সব থেকে সেরা। ক্লোজ আপ এসে একটু দেখাতে বলবো, পুরো একদম বল। দারুণ দারুণ।
বন্ধুরা, আমাদের সবকটা malpua সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই লাস্ট malpua ছিল, এটা তুলে নিচ্ছি। জায়গাটা একটু ছোট হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের শীতকালের এই মালপোয়ার রেসিপি একদম রেডি। আপনারা malpua তো অনেক খেয়েছেন, কিন্তু এই গুড় দিয়ে malpua খাওয়ার মজাই আলাদা। একবার এইভাবে বানিয়ে দেখবেন কেরম লাগে, আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।